তো সবকিছু মিলে হচ্ছে আমার দিন বলা যায় খুব কষ্টের ভিতরে পার হইতেছে, কারণ এই টাইমটায় আমার এমন কোনো দিন নাই যে রান্না করতে না হয় বা কাজ করতে না হয়। সকাল শুরু হওয়া আমার কাজ দিয়ে। যদিও আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো ব্লগটা শুরু করলাম, দুপুর হয় নাই, যদিও হয়ে যাইব 10টা 20 মতো বাজে মনে হয়। আসছিলাম হচ্ছে পানি নিতে, পানি তো আর আমি নেই না, ওই আমি আজকে বাড়িতে নাই, এই জন্য ভাবিরে ফোন দা বললাম, কলস নিয়ে আসলাম।
আরে ভাই
তো আসার পর হচ্ছে ভাবি হলো খিচুড়ি রান্না করছে, আর খিচুড়িটা তো আমার অনেক
আমার হাতে ঘুমাই পড়ে
কি খিচুড়ি জানো? ভাত দিয়ে খিচুড়ি পাকাইছি।
কিন্তু বোঝা যায় না বাদা যে খিচুড়ি রান্না, আর ঘ্রাণ অনেক সুন্দর, মজা হয়েছে।
হুম।
হারাই
আর খাবার সামনে করে হলো আপনাদের কিছু কমেন্টের উত্তর দিতেছি আমি।
দিলা দিলা আলিয়া এই
যদিও বাড়িতে ভাবছিলাম যে বাড়িতে বসেই হলো ভিডিওটা।
আদিয়ান এরকম করে না,
মোরসালেন কথা বললো না যে বাবা একটু।
এই যে মুসলমান কথা বলে না, এদিকে যে বাচ্চারাও খাইতেছে।
তো কালকে যে ভিডিওটা ছিল ওই ভিডিওতে আপনারা দেখছি অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন, বিশেষ করে হচ্ছে আমি মুখ গোমরা করে আছি, তারপর হচ্ছে আমার ননদরা ছিল এই জন্য আমি হাসি নাই, কেমন বেজার হয়ে বসে আসলাম। আসলে বিষয়টা কিন্তু এরকম না। আর আমার আপনারা বলেন যে বেশিরভাগ ভিডিওতে আমি মুখ মানে বেজার করে রেখে দিই একদম। আসলে যার যার ব্যথা সেই ভালো বোঝে। আর এখন যেহেতু একটু আমার অসুস্থ, আর মানুষ যদি সারাক্ষণ কাজ করে, বাড়িতে কিন্তু কাজকর্ম কম না, তারপরে আমাদের মিস্ত্রি আছে, মিস্ত্রিদের রান্না বাড়া করে খাওয়াইতে হয়, তারপরে আমার হাঁস মুরগি আছে, আদিয়ান আছে, আদিয়ানের গোসল আদিয়ান করতে পারে না, খাবার হয় হাত দিয়ে খাইতে পারে না, তারপর টাইম মতো প্রাইভেটের আগে হচ্ছে ওর গোসল করাইতে হয়, রান্না শেষ করতে হয়, তারপরে আর খাবার খাওয়াই আবার টাইম মতো প্রাইভেট পড়তে দিতে হয়।
আচ্ছা কথা বললো না
2টার দিকে একটা প্রাইভেট, আর হচ্ছে 4টা থেকে 5টা একটা প্রাইভেট।
খামু না
কথা বলুন, আমি একটু ভিডিও করতেছি। তো এগুলা হচ্ছে, তারপরে নিজে আবার একটু খাবার দাবার তেমন একটা খাইতে পারি না, নিজের শরীরও অসুস্থ।
মুসলমান, কথা বললো না।
ফোন আইছে ভাবি।
আর শরীর অসুস্থ থাকলে হাসিও আসে না, কথাও আসে না মুখে।
আর ওই দিনের বিষয়টা হয়েছে কি, আমি হলো মাগরিবের নামাজ পড়া হলো শুয়া রইছি। তো আদিয়ানের বাবার বললাম যে কোথায় যাইতেছেন, পরে বলতেছে আমার একটু কাজ আছে, আমি বাইরে যাইতেছি। আমি আর কোনো কথা বলি না, আমি হলো শুয়ে রইছি। শুয়ে থাকার পর হচ্ছে আমি শব্দ পাইছি গাড়ি নিয়ে আসছে, কিন্তু আমি আর কিছু বলি নাই। আমি আবার ভাবছি ওই দিন সকালবেলা যে হয়তো বা মিষ্টি আনতে যাইতে পারে, বা আমি ওরকম ভাবে জিজ্ঞেস করি নাই। তো আসার পর মানে শব্দ পাইতেছি লতারে ডাকতেছে, বড় ঘরে বললো যে লতারে এটা নিয়ে রাখ। আমি ভাবছি হয়তো বা মিষ্টি টাইপের কিছু আনা হয়েছে।
পরে হচ্ছে আমি শুয়ে রয়েছি, আমার চোখে ঘুম তখনও। আর এখন আমি আগে এরকম হইতো না, আমার এখন দেখা যাইতেছে কি মানে সন্ধ্যার পরে সারাদিন কাজকর্ম করার পরে সন্ধ্যার পর শুইলে আমি ঘুমাই যাইগা। তারপরে আবার আদিয়ানের বাবার বা আদিয়ানের খাবার দিতে হয় উঠে 10টার দিকে। তো ওই ঘুমের চোখ হলো আদিয়ানের বাবা উঠাইছে আমার, দেখছেন কিন্তু ওই সময় কিন্তু প্রচুর দিন প্রচুর গরম ছিল যদিও, কিন্তু আমার শরীরে কিন্তু চাদর ছিল। তো আমি ঘুমে থেকে উঠছি, এর জন্য হলো মুখ ইয়ে হয়ে আছে। আর আমার নিজের মানে শরীর ভিতরে যদি ভালো না লাগে তাহলে কিন্তু হাসিও আসে না বা খাবার দাবারও ভালো লাগে না, ভালো জিনিস হলো মানে ওটা ভালো মনে হয় না।
দাও, ওই যে পানি আছে দাও, এদিকে আসো, মগ নিয়ে আসি দাঁড়াস।
আসলে এই সময়টা যে পার করছে সেই ভালো বোঝে, আর যারা পার করেও হচ্ছে এরকম ধরনের কমেন্ট করে তাদের জন্য আমার কোনো কথা বলার নাই। আর শ্বশুর বাড়িতে এমন না যে কাজ না করে খাবার খাওয়া যায় বা এখন ধরা যায় নিজের সংসার হয়ে গেছে সবকিছু মিলে। এই যে পানি বাবা, এই যে পানি। তো সবকিছু মিলে হচ্ছে আমার দিন বলা যায় খুব কষ্টের ভিতরে পার হইতেছে। কারণ এই টাইমটায় আমার এমন কোনো দিন নাই যে রান্না করতে না হয় বা কাজ করতে না হয়। সকাল শুরু হয় আমার কাজ দিয়ে, যদিও আমি সকালে একটু দেরি করে উঠি, 7:30 8টার দিকে ওঠা হয়, বেশিরভাগ 8টার দিকে ওঠা হয়। তো ওঠার পরে সারাদিন একদম আমার কাজের উপরে দিয়ে যাবো। আসর আজানের পর অনেক সময় আমার গোসল হয় বা খাবার খাওয়া হয় আসর আজানের পরও, কারণ একা একা সবকিছু আমার করতে হয়। আর এখন মনে হয় দিন ছোট না ভাবি, দিন কিভাবে যে পার হয়ে যায় আমি বলতে পারি না।
হ্যাঁ দিন ছোট না বাবু, হাত এরকম করে যাইরো না, তোমার কাকির খিচুড়িতে যাইব।
তো এখানে আসছি, এখন পানি নিয়ে যাব, যাওয়ার পর রান্না বসাইয়া আদিয়ানটা গোসল করাইয়া রেডি করব। তারপরে আবার সব কাজকর্ম সারা 2টার আগে হলো আমার মিস্ত্রির ভাত দিতে হয়, আমার আদিয়ানে খাবার খাওয়াইয়া রেডি করতে হয়, সব কিছু করতে হয়।
বসেন মামি।
তো এবার বোঝেন যে আমি কতটুক প্যারার ভিতরে আছি। তারপর আপনারা বলেন যে আমি হাসি মুখে থাকি না বা মুখ গোমরা করে থাকি।
এদিক দিয়ে যাই সামাল বাজানো।
আর আমার ননদরা ওখানে আসছে, এজন্য কিন্তু আমি এমন ই করি না।
কিরে তোর মাইকো?
আমাদের কিছু হইলে বা একটা কেক, সামান্য একটা কেক যদি আমরা আনি, তারপরে কিন্তু আমরা সাদিয়া লতা সবাই আমাদের ওখানে থাকে। থাকার পর আর কেউ না থাকুক, ওরা দুই বোন থাকে, দুই বোনের ডাইকে আয় না, তারপর হচ্ছে আমরা কেকটা কাটি। আর ওরা যদি না থাকে, বাড়ির মেয়েরা যদি না থাকে, তাহলে আর কে থাকবো? আর কেক কি একা একা কাটা যায়? কেক বা যে কোনো জিনিসই ওদের ছাড়া কি হয়? ওরা যেহেতু বাড়ির পাশে, মানে সাদিয়ার বাড়িতে যেহেতু লতা, যদি কথার কথা যদি দূরে হইতো ওদের শ্বশুর বাড়ি, তাহলে একটা কথা ছিল যে হ ওরা দূরে আছে, কিন্তু বাড়িতে যেহেতু, আর ওদের ছাড়া তো কেক আমরা কখনোই কাটি নাই।
এই চেলাচেলি করো না, বাচ্চারা অনেক দুষ্টামি করতেছে।
তো যাই হোক, যার যেমন রুচি তেমন কথাই বলবেন, আমার আর কিছু বলার নাই।
এখন খাও, খাবার সামনে নিয়ে অনেক কথাই বলো।
তো এখন খাবার সামনে অনেক কথা বললাম।
খান মামি।
আজকে খিচুড়ি রাঁধছি, পর অনেক লোকজন আইছে, তারপর সবাই নিয়ে খাইলাম, আর এদিকে বাচ্চারাও খাইলো।
আমি একদিন রান্না করছিলাম আদিয়ান বলার পর, কিন্তু নিজে রান্না করছি তো মজাও লাগে না আর খাইতে মন চায় না।
আমার এই খিচুড়িটা ধনিয়া পাতা দিতে পারলে আর কটা কালিজিরা, মানে কালোজিরা দিছি কম হয়ে গেছে গা, আর কটা যদি দিতাম।
আরো মজা হইতো। ফাঁকি করে দিছেন,
তাইলে তারপর ফাঁকি কইরা,
খিচুড়ি রান্না করলে এর দিয়ে আবার এই ভাতটা একটু নরম হয়ে গেলে সেই খিচুড়িটার মধ্যে দেয় কালিজিরা।
মানে খিচুড়ি কি
এই খিচুড়ির মধ্যে কি কালিজিরা দেয় না?
ভাত দিয়েই রাঁধছি,
কিন্তু বোঝা যায় না যে ভাত দিয়ে রান্না করছে।
বোঝা যায় না, অনেক সুন্দর করে রাঁধছি। ভাত দিয়া ডাইল আছিল রান্না করা কালকে দুপুরে, হঠাৎ করে না জ্বর আইছে, মাথা ব্যথা, তারপরে ডাল চুলায় রাইখাই শুয়ে রইছি, পরে লামিয়ে ডাল রান্ধতে আনছে না
তাড়াতাড়ি করেন, ওই যে দেখুনছেন কি করলো আপনার কাকায়, যে তাড়াতাড়ি আয় পড়িস।
এই এর লগে না কোনো জায়গায় শান্তি নেই। আমার কি কাজ নাই? আমি যাই রান্না করবো না,
তোমার তো শান্তি নাই, তোমার কি যার যার
বাড়িতে মিস্ত্রি না,
আমার শান্তি।
বেয়াকার তার তার কাছে অনেক বড় কি। আমি তো তোমার ভাত খাইনি।
আমি ওর বাবার ভাত খাওয়াইয়া তারপরে তো এই যে বিআইনেরা হলো বড়ই নিয়ে আইছে।
বিয়ে না গো পতন ধরে বড় রেখে দিই।
আর না, আর রেখেন না ভাবি, আর লাগবো না।
হ্যাঁ না না বান্ধব কে ও গাছের বড়
গাছের বড়ই না, চড়া গাছ আছে।
মাথা কাপড় দাও। কাকা হলো পানি নিতে অসুস্থ, পানি খেতে পারবো না, ওই জন্য এখন পানিটা হলো আমি দিয়ে আসি।
পানি নিলে আমি জীবন তো লাশ হয়ে যাবো একবারে, এমনি তো আমি শেষ। আসলে এই সময়টা কালকে আমি একটা ফেসবুকে দেখলাম ভাবি লেখছে, এই প্রেগনেন্সি সময়টা হাজার শত্রুরও বললা যাইতে পারে, কিন্তু এই সময়টা যদি কেউ কিছু একটু কষ্ট দেয়, এই সময়টা কেউ মানে ভুলে না, এটা সারা জীবনের লেগে ভিতরে গাইতে রাখে যে এই আমার এই সময়টা এই কাজটা করে দিছে, বা হ্যাঁ আমার এই সময়টা এই কষ্টটা দিছিল।
গলাটা লেগে অনেক শব্দ হইব, ওনারা মাথায় দিয়ে
ওদিন গোসল করছি আমি এই 9 বছরের ভিতরে একদিন খালি নদীতে এসে গোসল করতে, এত গরম লাগছে, দেখি প্রচুর পরিমাণ গরম লাগছে। পরে আদিয়ান বাবারে
আমি
বইলা পরে আমি গোসল করতে আইছিলাম।
ভিডিওটা চালু করে দিয়ে আসি। এটা কি হচ্ছে হলুদ মলুদ আমাদের চালু করছো?
ওই পারে গেছে না,
আমাদের হলো বাড়ি নদীর পাড়ে। আসলে আমি নদীতে খুব সহজে গোসল করি না। কখন গোসল করি জানো? এই যে রোজার মাস আছে না, যখন রোজা রাখি না, তখন অনেক যখন বেশি খারাপ লাগে, একটু বেশি গরম পড়ে, তখন আমি নদীতে গোসল করি, নাহলে কোনো সময় না।
আমি তো এই 9-10 বছর হয়ে যাবো আমার জুলাই মাসে, এরপর একদিনও করিনি। এই যে ওই দিন খালি করছিলাম, তাও কি করছি, ইয়া নি নেই, গোসলের মগ নেই, পরে কলস ভরে ভরে মাথায় পানি ঢালছি, আমি নিচে আমার ভয় লাগে।
নাই। এবার জুলাইতে ম্যারেজ ডে নেই করবা?
হ, করমু তো, যদি বাচ্চা থাকে করবো। আর আগে যদি মরে তাতে মরেই গেলাম গা। কারণ মানুষের মৃত্যু খুব কাছে, বলা যায় না কখন কার মৃত্যু হয়। আর যত তাড়াতাড়ি মরম তত গুণা কম হইব, তাড়াতাড়ি মরে যেতে পারলেই ভালো। এখন আর ইচ্ছা নাই বাঁচার। পানি এত সুন্দর, নদীর পানি। আসলে বেশিরভাগ মানে আদিয়ানের বাবা হচ্ছে নেয়, আর বেশিরভাগ হচ্ছে ভাবি, আর হলো ভাবির একটা মেয়ে আছে, আপনারা সবাই জানেন, লামিয়া, ওই হলো আমার পানি দিয়ে আসে। এই দুইজন মানুষই হচ্ছে আমারে বেশিরভাগ পানি দিয়ে আসে, বা একটা কাজকর্ম যদি লাগে তাদেরকে ফোন দিলে আমার করে দিয়ে আসে, এই দুইটা মানুষই। মোতাহার কাকার বোধ না মাঝে মধ্যে নেই পানি।
আমি সবাই হেল্প করি কম বেশি সবাই।
তাহলে যাই হোক, বাড়িতে যাই, প্রায় 11টা বাজে দিতেছে, রান্না এখন দুই চুলায় সরাই তৈব। আর কুটটা তো রাখিনি আজকে, কোটা হয় নাই কিছু। সকাল হইলে কাজ সারতে সারতে মুরগি, হাঁস মুরগির লিগা ভাবি আরো আমি বেশি পাগল হয়ে যেতেছি এখন।
তাই?
হাঁস মুরগি বেচো না কিছু না। এই আপনার মুরগির ডিম কয়টা দিয়েছিলেন ভাবি?
10টা মনে হয়।
11টা হয়ে রইলো কেমন হয়, আমার একটা মুরগিতে ডিম পেড়ে থুইছে।
তাহলে এটা উড়াই লাইও।
কোনটা আনতে উঠাম কেমন থাকগা?
যেটা দেখবা একদম ফ্রেশ পরিষ্কার, বুঝছো?
থাকবা নেই।
সেটাই মনে করবা এখন যদি থাকবা না, ওটা তো মনে করো উঠবো দেরি কইরা।
বুঝি না তো এটা আমি ফ্রেশ কোনটা কি।
তাহলে ওই একটা একটা লইয়া কি মুরগি বয়ে থাকবো একটা ডিম নিয়ে?